রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইট পাথর।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে বাতিল হওয়া শিক্ষক কর্মকর্তা কর্মচারীর সন্তানদের পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে কর্মবিরতি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। আন্দোলনের অংশ হিসেবে বুধবার সকাল থেকে কর্মবিরতি করে প্রশাসনের ভবনের পাশে অবস্থান নিয়ে সমাবেশ করেন তারা।
পঁয়ত্রিশ তারিখে।
এ সময় কর্মকর্তা কর্মচারী নেতৃবৃন্দ বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এই বিশ্ববিদ্যালয়েও কর্মরতদের জন্য চালু থাকা পোষ্য কোটা সহ সকল প্রাতিষ্ঠানিক সুবিধা অব্যাহত রাখতে হবে। দাবি আদায় না হলে কমপ্লিট শাটডাউনের মতো কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে তারা।
আমরা তো একাডেমিক কার্যক্রম ব্যাহত হোক সেটা কোনো সময় চাই না। আমরাও তো প্রশাসনের একটা অংশ, বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। কিন্তু যদি আমরা অধিকার থেকে বঞ্চিত হই, তাহলে সেক্ষেত্রে আমাদের আন্দোলন কর্মসূচি, ভর্তি পরীক্ষা বা অন্য কিছু এইসব দেখার সুযোগ খুব কম। এরপরও আমরা চেষ্টা করব যে, আমার মনে হয় যে এর মধ্যে বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ প্রশাসনের এই ব্যাপারে বোধোদয় হবেন এবং আমাদের ন্যায্য দাবি মানে প্রশাসনের পক্ষ থেকে দাবির পক্ষে কোনো সাড়া না পাই, যৌক্তিক কোনো অঙ্গীকার না পাই, সেক্ষেত্রে আগামীকাল আমরা অফিসার সমিতির কার্যালয়ে বেলা এগারোটায় অফিসার সমিতি, সহায়ক কর্মচারী সমিতি, পরিবহন সমিতি এবং সাধারণ কর্মচারী ইউনিয়নের সমন্বয়ে একটা যৌথ নির্বাহী কমিটির সভা হবে। সেই সভায় পরবর্তী কর্মসূচি নির্ধারিত হবে, ঘোষণা করা হবে।
এর আগে গত দুই জানুয়ারি রাতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে পাঁচ শতাংশ পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেয় উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। শিক্ষার্থীরা গেল এক মাস জুড়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলন করে আসছিল। Desk report, tweet news.